হাই হ্যালো এভরিওয়ান, তো দেখো চলে আসলাম রাতে খাবার বানানোর জন্য রান্নাঘরে। এখন প্রায় দশটার মতো বাজে। তো আজকে অন্য ধরনের একটা বাজি করব, আমি খাইনি কিন্তু Kriyanshikaর পাপা বললো এইভাবে করার জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো কিভাবে করছি। তো ঝটপট রান্নাটা বসাই, তোমরাও দেখতে থাকো।
তো দেখো এখানে কয়েকটা আলু নিয়ে নিলাম, বেশ খানিক কয়েকটাই নিয়ে নিলাম, তোমরা পরিমাণ মতো নেবে। নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিলাম, মানে বড় আলুগুলিকে ছ ভাগ বা আট ভাগ করলাম, আর একদম ছোট আলুগুলিকে চার ভাগ করলাম, করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিলাম। কেটে দেখো কুকারে বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব যাতে সেদ্ধটা ভালোভাবে হয়। তো আমি এখানে দুটো সিটি, দুটো তিনটের মতো সিটি দিয়ে দিয়েছিলাম, কারণ আলুগুলি একটু সেদ্ধ হতে সময় লাগে। তোমরা বুঝে সিটিটা দেবে যাতে মানে একদম বেশি নরম না হয়, আবার শক্তও যাতে না থাকে। আমি একটা সিটি দিয়ে নামিয়ে দেখেছি, মনে হয়েছে আরও দুটো সিটি দিলে ভালো হয়, তার জন্য আরও দুটো সিটি দিয়ে নিলাম। আর এখানে দেখো তিনটে চারটের মতো টমেটো কেটে নিলাম, একদম একটা টমেটো চার ভাগ করে। তো এখানে কড়াই বসিয়ে দিলাম, এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে তারপর আলু ভাজাটা করব। এটা আমি ফার্স্ট টাইমই করলাম, তো Kriyanshikaর পাপাই বলে দিয়েছে এরকমভাবে করো। তো এখানে দেখো আলুগুলিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, মানে একদম ভেতর থেকেও সেদ্ধ হয়েছে ভালো করে, আবার ভাঙিয়েও নিয়ে এরকমভাবে সেদ্ধ করেছি। তো এখানে তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটু অর্ধেক করে, তাহলে ঘ্রাণটা ভীষণ ভালো আসে শুকনো লঙ্কার। তো এখন ভালো করে ভেজে নেব। তো দেখো আমার আলুগুলি কিন্তু একদমই ভেঙে যাচ্ছে না, তোমরা বুঝে মানে সেদ্ধ করবে, সিটিটা দেবে। তো এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দেব। আর লবণটাও পরিমাণ মতো দেব, যেহেতু সেদ্ধর মধ্যে লবণ দিয়েছি তাই পরিমাণ একটু অল্পই দেব। তো এখানে দেখো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে তারপর সামান্য একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো। আর এখানে আরেকটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, আমার মনে হয়েছে আরেকটু গুঁড়ো লঙ্কা দিলে হয়তো ভালো হবে, তো যার জন্য দিয়েছি। তো এখন দেখো একদম ভালো করে ভেজে নিচ্ছি, একটু হাই ফ্লেমেই রাখতে হবে, লো ফ্লেমে রাখলে আলুগুলি আরও একদম বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো একটু লো হাই ফ্লেমে রেখে তারপর মানে সুন্দর করে ভাজতে হবে। তো একদম দেখো লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমার আলু ভাজা রেডি। তোমরা এরকমভাবে খেয়ে দেখো, অবশ্যই মানে ভীষণ ভালো লাগে। আর এটা ভাত দিয়ে, ডাল দিয়ে বা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ব্লগের সাথে।